এই সাঁকো দিয়ে পুরো একটি গ্রামের মানুষ যাতায়াত করে। আপনার বাসা এই গ্রামে?
আয়া অনেক কিছু দেখাই, এনে বয়ে ঠইয়া হ্যান করুম ত্যান করুম, নির্বাচন আইলে
নেয় কিভাবে, কাঁধে করে না কোলে করে নেয়? না, হ্যাঁ, কোলে করে নেয়। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমার পিছনে যেই লম্বা সাঁকোটা দেখতে পাচ্ছেন, বাঁশের সাঁকো, এই সাঁকো দিয়ে পুরো একটি গ্রামের মানুষ যাতায়াত করে। তো এই গ্রামের মানুষের জীবন ব্যবস্থাটা কেমন, আজকে সেটাই আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। তো চলুন দেখা যাক। দেখতে পাচ্ছেন কত বড় সাঁকো, বিশাল লম্বা সাঁকো, একটা চকের মাঝখান দিয়ে, বিলের মাঝখান দিয়ে এটাকে এভাবে করা হয়েছে মানুষের যাতায়াতের প্রয়োজনে। ওয়ালাইকুম আসসালাম। ভাই ভালো আছেন? আপনি কি আপনার বাসা এই গ্রামে? ও, আপনারা কি এই সাঁকো দিয়েই কি যাতায়াত করেন?
কি করব,
অনেক কষ্ট হয়ে যায় না?
কষ্টের কোনো সীমানা নাই আর কি। অনেক কইয়া লাভ আছে? আমরা তো অনেক মাইসে অনেক কিছু করতেছে, বিটো মিটো অনেক কিছু করে দিয়েছিলাম, এমপি সাহেব আইলো, এটার কোনো ই না, কেরাই না।
মানে কেউই কোনো গুরুত্ব দিচ্ছে না, এই তো?
ওই আয়া অনেক কিছু দেখায়, এনে বয়ে ঠইয়া হ্যান করুম ত্যান করুম, নির্বাচন আইলে
তো একটা মানুষ অসুস্থ হইলে
কি করুম আমরা, কান্দে করে লয়ে যাই আর কি করুম?
এই অনেক সময় তো গর্ভবতী অনেক মায়েরাও তো অনেক সময় অসুস্থ হয়ে যায়।
হ্যাঁ, এখন কি কম বাপু, আমাগো অবস্থা বোঝেন, দুঃখ ছাড়া কোনো কথা নেই। কারণ এখানে রোড, এই ব্রিজটা হয়ে গেলে গা, এখন একটা মানুষ গর্ভবতী হলে তো আমাকে কষ্ট করে নিতে হয়, কি করব, এছাড়া করার কিছু নাই।
এখানে তো জায়গাও বেশি নাই, এই কিছু জায়গা যদি ভরাট করিয়া, হ্যাঁ, মাটি কেটে যদি রাস্তা বাঁধ দেয়, এরপরে একটু যদি ব্রিজ করে দিত, তাহলেই তো যাতায়াত একদম নির্বিঘ্নে সহজ হয়ে যেত।
হ্যাঁ, এই পর্যন্ত মাটি কেটে এখন তো আমরা কি করবো, করার কিছু নেই। অনেক দেখছি কি ওই কোনো আহানে কালা
এখন এই সাঁকোর যে অবস্থা, এটা তো দেখে মনে হয় যে এটা মনে হয় যে অনেক বছর যাবত এই বাঁশের সাঁকো।
বছরে বছরে 50,000 টাকা লাগে। এই যে দেন, এই যে অহন আবার দেওয়া লাগবে, এই নিজেকেই দিতে হয়।
এই বাঁশ দিতে দিতে মনে হয় যে এই অবস্থা হয়েছে না? হ্যাঁ,
এই বাঁশে আবার পাল্টাইতে হবে যে কিছুদিনের মধ্যেই পাল্টাইতে হবে। ওই যেন ওই যে আইলা মাইলা গেছে গা, সবই বান বুন ছিটা মুটা গেছে গা।
এই হচ্ছে অবস্থা। তো ঠিক আছে, এখন কোথায় যাচ্ছেন আপনি?
এখন যাই মু বাজারের দিকে।
ও আচ্ছা, ঠিক আছে, আমি একটু ঘুরে দেখবো আপনাদের গ্রামটা।
দেখেন, দেখেন, দেখেন।
জি, ধন্যবাদ ভাই।
তো এই গ্রামের একজন বাসিন্দা, ওনার মনের যে আক্ষেপ তা তো আপনারা শুনলেন। তো এর আগেও একজনের থেকে আমি জানতে পেরেছি, উনি বললেন যে এই গ্রামের মানুষের যাতায়াত এই সাঁকো দিয়ে, এটা সে জীবন ভরে দেখে আসতেছে। একটা মানুষ অসুস্থ হইলে এই ধরনের সাঁকো দিয়ে তাকে কিভাবে নেয়, খুবই কষ্টকর, খুবই কষ্টকর বিষয়, যেটা এই এলাকার বাসিন্দা একটু আগে যার কথা শুনলেন ওনার কথার মাধ্যমেই ফুটে উঠল। বন্ধুরা, গ্রামীণ জীবনযাপন প্রাকৃতিক দিক থেকে আরামদায়ক হলেও অনেক অঞ্চলে যোগাযোগ ব্যবস্থা অনুন্নত থাকার কারণে সে আরাম হয়ে ওঠে বিষাদে। এই যে ধরুন এই গ্রামটি, গ্রামের উভয় পাশে বিস্তৃত খোলামেলা বিল, শুনশান নীরবতা, প্রাকৃতিক সৌন্দর্যে মোড়ানো এক টুকরো সবুজ ভূমি হলেও একটা ব্রিজের অভাবে এ গ্রামের মানুষের জীবন জীবিকা প্রায় থমকে গেছে। রাস্তাটা না হয় কিছুদিন পরে করলেও হইতো, আগে ওখানে একটা পোল করে দেওয়া উচিত ছিল। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছো? তোমাদের কি এই গ্রাম? ও, তো তোমরা কি এই যে বাঁশের সাঁকো পাড়ায় আসলাম, এই সাঁকো পাড়ায় যাতায়াত করো?
হুম হুম।
তো একজন মানুষজন অসুস্থ হলে কি কি করো তোমরা?
সাঁকো দিয়ে এই সাঁকো দিয়ে যায়।
হ্যাঁ, কিভাবে সম্ভব?
এটা অনেক আগের থেকে চলতেছে।
হ্যাঁ,
অনেক আগের থেকে চলতেছে।
নেয় কিভাবে, কাঁধে করে না কোলে করে নেয়? না, হ্যাঁ, কোলে করে নেয়।
করে না। ওদিক দিয়ে অনেক, ওদিকে ব্রিজ হচ্ছে।
ওই পাশে হয়েছে, কিন্তু মেইন রাস্তায় ওঠার জন্য তো এই এই রাস্তাটা সহজ না, কিন্তু সেই সহজ রাস্তায় ব্রিজ হয় নাই।
এইটাই হুম হুম।
হ্যাঁ, দুঃখজনক বিষয়। ঠিক আছে, তুমি কোথায় যাচ্ছ?
আমি যাম পুরান জাজিরা।
ও ঠিক আছে, লেখাপড়া করো?
না, ঢাকায় থাকে।
ঢাকায় কি করো?
কাজ করি।
ও ঠিক আছে, thank you. তো শুনতেই পারলেন, ও বলতেছে যে এটা আসলে ওনার কথা যেটা বুঝলাম যে তাদের অভ্যাস হয়ে গেছে। অভ্যাস না হয়ে উপায় নাই, কারণ যদি বছরকে বছর, যুগকে যুগ ধরে যদি এইভাবে যাতায়াত করা লাগে, তো যাতায়াত করতে করতে অভ্যাস হয়ে যাওয়ারই কথা। গ্রামের মানুষ বড্ড পরিশ্রমী। জীবনের শুরু থেকে শেষ শুধু পরিশ্রমই করে যায় দিনরাত। অনেক কিছু থেকে বঞ্চিত হলেও দিন শেষে তারা কৃতজ্ঞতা প্রকাশে কার্পণ্য করে না। অনেকে অনেক প্রতিশ্রুতি দিয়ে যায়, কিন্তু দিন শেষে তারা যেমন ছিল তেমনই রয়ে যায়। বন্ধুরা, গ্রামের নারীরাও বেশ কর্মঠ। পুরুষ যেমন রাত দিন পরিশ্রম করতে জানে, তেমন গ্রামের নারীরাও পুরুষের তুলনায় কোনো অংশে কম নয়। তো শুনতেই পারলেন এই এলাকার মানুষের মুখে তাদের কষ্ট এবং দুর্দশার কথা। আসলেই খুবই দুঃখজনক বিষয়। যারা দায়িত্বশীল আছে এ বিষয়গুলি তাদের অবশ্যই চিন্তা করা উচিত।
ভালো একটা বাচ্চাকে ভালো একটা প্রতিষ্ঠানে ভর্তি করাবো না।
এই কারণ ওই যাতায়াত ব্যবস্থা নাই।
হ্যাঁ, এই যে আমাদের বাচ্চা কিভাবে পড়াইতেছে, কত সবার গার্জিয়ান তো অত সতর্ক না। এরকম বাচ্চা আছে বুঝছেন, মনে হয় ক্লাস 7-এ পড়ে, এখন তিনি 1-এর বাচ্চার পড়া পারবো না।
এই
হ্যাঁ,
তো এই ব্রিজটার কারণে বাচ্চারাও শিক্ষা দীক্ষা থেকে পিছনে পড়ে আছে।
এই যে আমার পাশ করে গেছে যেমন। আমি বিকালে আমার বাচ্চা স্কুলে নাই যায়, কইছে আমরা বাইসে যাই।
তো বন্ধুরা, শুনতে পেলেন যে একটা ব্রিজের কারণে এই এলাকার মানুষ শিক্ষা দীক্ষা থেকে নিয়ে জীবনযাপন সব বিষয়, এমনকি আশেপাশে যে সবজি এবং বিভিন্ন ধরনের মশলা জাতীয় পণ্য উৎপাদন হয়, সে সমস্ত বিষয় পরিবহনের ক্ষেত্রেও ব্যাপক পিছিয়ে আছে। তো বন্ধুরা, যতটুকু সম্ভব একটু ঘুরে দেখানোর চেষ্টা করলাম এবং এই এলাকার মানুষের প্রতিক্রিয়া জানানোর চেষ্টা করলাম। তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো পর্বে। সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।